আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন আমাদের সকলের প্রিয় প্রাণের হুজুর প্রতাপপুর দরবার শরীফে তিনি ইন্তেকাল হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাইকে শেয়ার করে খবরটা জানিয়ে দিবেন। এখন আমরা রয়েছি দরবার শরীফে। দেখো এই মুহূর্তে সবাই হাজারো হাজারো লোক ভর্তি হয়ে গেছে হুজুরকে দেখার জন্য। সবাইকে শেয়ার করে এই খবরটা জানিয়ে দেবেন। আমাদের সকলের প্রাণের প্রিয় হুজুর কেবলা তিনি দুনিয়া ছেড়ে পর্দা নিয়ে নিয়েছেন। দেখেন লোকে লোক সবাই ভর্তি হয়ে গেছে, হাজারো হাজারো লোক আসছে সবাই দেখার জন্য। হুজুর কেবলা চলে, হাজারো হাজারো লোক আসছে দেখার জন্য। সবাইকে শেয়ার করে দেবেন, শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। দোয়া করবেন হুজুরের জন্য সবাই। আপনারা যে যেখানে আছেন সামনাসামনি যদি থাকেন আসতে পারেন ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই দেখতে পারবেন হুজুরকে। কালকে ভিড় হয়ে গেলে দেখতে নাই পারেন, আজকে অলরেডি একটু খালি আছে এখন, ঠিক আছে। আপনারা যে আসবেন ইনশাল্লাহ দেখতে পারবেন। হয়তো কেউ এলে হুজুরের ভিডিও বানাবেন না, এমনি দেখেন অলরেডি সবাই আসছে দেখতে, হুজুরকে দুয়ারে রেখেছে মনে হচ্ছে, সবাই ভিড় হচ্ছে, হাজারো হাজারো মানুষ আসছে দেখেন হুজুরকে দেখার জন্য। সবার কাছে পৌঁছে দেবেন বার্তা, হুজুর কেবলা পর্দা নিয়ে নিছেন। দেখেন হাজারো হাজারো মানুষ দেখেন সবাই এসছে দেখার জন্য। যে যেখানে সামনে আছেন ইনশাল্লাহ আসলে হয়তো হুজুর কেবলাকে আপনারা দেখতে পারেন। কালকে ভিড়ে নেয় দেখতে পারেন হয়তো। দেখেন হাজার হাজার মানুষ এসছে দেখার জন্য হুজুরকে।
হুজুরের আর কেউ ফটো ফটো ছাড়বেন না, বিশেষ করে অনুরোধ। যেহেতু হুজুর দুনিয়াতে ছিলেন ব্যাপার আলাদা, এখন দুনিয়াতে পর্দা নিয়ে নিয়েছেন, এই জন্য সবাইকে বার্তা দিচ্ছি কেউ হুজুরের ফটো ফটো থাকলে ছাড়বেন না। সোশ্যাল মিডিয়ায় এমনি পোস্ট করতে পারেন লিখে, ঠিক আছে। হুজুরের ফটো একদম বিয়াদবি করবেন না আর, যেহেতু শেয়ার করে দিবেন সবার কাছে ইনশাল্লাহ, সবাই এই বার্তাটা পৌঁছে যেতে পারে। হুজুরের দরবারে দেখেন এত ভিড়, আমি যেতে পারছি না, এত প্রচণ্ড ভিড়। সকলে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেয়ার করে দেবেন, সবার কাছে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। প্রচণ্ড ভিড়, মানুষ এসছে, সামনাসামনি যারা বাড়িয়েছে তারা এসছেন, দেখেন। প্রচণ্ড ভিড়, যেতে পারছি না। হাজার হাজার মানুষ ভিড়, দেখেন আপনারা সবাই শেয়ার করে দেবেন, পৌঁছে দেবেন।